সাধারণ জ্ঞান চ্যানেলে আমি তোমাদের কয়টি কোশ্চেন পড়ে শোনাব। চারটি অপশান থাকবে, সময় থাকবে পাঁচ সেকেন্ড। মোট প্রশ্ন পনেরোটি। আপনার প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ সেকেন্ড সময় আছে। আপনার যদি আরও সময়ের প্রয়োজন হয় তবে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনার স্কোর জানাতে ভুলবেন না। প্রথম প্রশ্ন, mahabharat কাব্যগ্রন্থ কে রচনা করেন? A Brihaspati, B Agastya, C Vedvyas, D Valmiki. সঠিক অ্যান্সারটি হল সি বেদব্যাস। সেকেন্ড কোশ্চেন, পিতামহ ভীষ্মের প্রধান নাম কী ছিল? A Shukracharya, B Sandipan, C Debraj, D Debabrata. সঠিক অ্যান্সারটি হল ডি দেবব্রত। থার্ড কোশ্চেন, মহাভারতে শিখণ্ডী কার কন্যা ছিল? এ নাগদত্ত, বি রাজা দ্রুপদ, সি রাজা শেখর, ডি প্রান্তবাহু। সঠিক অ্যান্সারটি হল বি রাজা দ্রুপদ। ফোর্থ কোশ্চেন, অভিমন্যুর পিতার নাম কী ছিল? A Arjun, B Bhimsen, C Yudhishthir, D Nakul. সঠিক অ্যান্সার হল এ অর্জুন। ফিফথ কোশ্চেন, বল্লভ কার অপর নাম? A Ashwatthama, B Karna, C Bhim, D Yudhishthir. সঠিক অ্যান্সারটি হল সি ভীম। সিক্সথ কোশ্চেন, দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্নকে হত্যা করেছিল? A Ashwatthama, B Kripacharya, C Guru Drona, D Bratabhyama.
সঠিক অ্যান্সারটি হলো এ অশ্বত্থামা। সেভেন্থ কোশ্চেন, অর্জুনের শিক্ষক কে ছিলেন? A Kripacharya, B Parashuram, C Dronacharya, D Bhishma. সঠিক অ্যান্সারটি হলো সি দ্রোণাচার্য। এইটথ কোশ্চেন, অর্জুনের আধ্যাত্মিক পিতা কে ছিলেন? A Suryadev, B Indradev, C Bayudev, D Shanidev. সঠিক অ্যান্সার হলো বি ইন্দ্রদেব। নাইন্থ কোশ্চেন, ঘটোৎকচ কার পুত্র ছিল? এ দানবীর Karna, B Yudhishthir, C Bhim, D Arjun. সঠিক অ্যান্সারটি হলো সি ভীম। টেন্থ কোশ্চেন, সন্ধ্যা ও ছায়া কার স্ত্রী ছিলেন? A Indra, B Suryadev, C Yaksha, D Shiva. সঠিক অ্যান্সারটি হলো B Suryadev. Eleven question, Partha কার অপর নাম ছিল? A Krishna, B Karna, C Ashwatthama, D Arjun. সঠিক অ্যান্সারটি হলো ডি অর্জুন। টুয়েলথ কোশ্চেন, গঙ্গার পুত্রের নাম কি? A Bhishma, B Yudhishthir, C Nakul, D Mahadev. সঠিক অ্যান্সারটি হলো এ ভীষ্ম। থার্টিন কোশ্চেন, দ্রৌপদী কার অবতার ছিলেন? A Lakshmi, B Indrani, C Rukmini, D Kali. উত্তরটি জানার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সঠিক অ্যান্সারটি হলো বি ইন্দ্রাণী। ফোরটিন কোশ্চেন, মহাভারতে কে ধর্মরাজ উপাধি পেয়েছিলেন? A Karna, B Ashwatthama, C Yudhishthir, D Balaram.
সঠিক অ্যান্সারটি হলো সি যুধিষ্ঠির। ফিফটিন কোশ্চেন, অর্জুনের কতগুলি স্ত্রী ছিল? এ দুই, বি তিন, সি চার, ডি এক। সঠিক অ্যান্সারটি কমেন্ট করে জানান।